ব্যানা ব্যানালা ভাই,
তাছাড়া
আপনি যে ভ্যান চালাচ্ছেন এক হাত দিয়ে আর এক হাত দিয়ে দেখছি, ওই আমি অনেক দূর তো ফলো করে আসছি। আপনি এই মুড়িবিড়ি মোড় পর্যন্ত আসছি, এখানে দেখলাম আপনি মোবাইলে কথা বলতেছেন, এক হাত দিয়ে চালাচ্ছেন। এই রোডটা কি আপনি মানে কিনে ফেলছেন নাকি?
না না,
তাহলে আপনি কেন আপনার ভুলের জন্য চার পাঁচ জনের দুর্ঘটনা ঘটতে পারবে, ঘটবে, এগুলো কেন?
চালাইছি সাইডটাই আস্তে আস্তে চালাইছি কেন?
না আপনি, আমি তো দেখছি, আমি তো আপনার ফলো করে এসে মোটরসাইকেল থুই আপনার দাঁড়াইলাম।
এক হাতে কথা বলছি, এক হাতে কথা বলছি দেখি আস্তে আস্তে চালাইছি।
না আপনি এক হাত দিয়ে কেন গাড়ি চালাবেন আর এক হাত দিয়ে কেন মোবাইল চালাবেন সেটা বলেন। রোডঘাটে একটু পর পর অ্যাক্সিডেন্ট হচ্ছে, গাড়িগুলি ভাঙতেছে, মানুষ দুর্ঘটনা ঘটতেছে, পঙ্গু হয়ে যাচ্ছে। এই এলাকার অনেক মানুষ এই পর্যন্ত পঙ্গু হয়ে গেছে অলরেডি। কিন্তু আপনি যে যা মানে আপনি এইভাবে পারেন কি গাড়ি চালাতে? এক হাত দিয়ে গাড়ি চালাবেন, এক হাত দিয়ে ফোন ধরবেন?
না, ফোনটা আইসে দেখি এখানে আস্তে আস্তে আমার গাড়িতে
আপনি গাড়ি থামাবেন, গাড়ি থামাইয়া আপনি গাড়ি থামাবেন, কথা বলবেন, কথা শেষ করবেন, তারপর গাড়ি চালাবেন।
এখানে আস্তে আস্তে চালাইছি।
এখানে তোমার বয়স কত? পনেরো বছর বয়সে তুমি যে গাড়ি নিয়ে বেরোছো, গাড়ি গাড়ির দাম কত? হুম, এক লাখ তিরিশ হাজার টাকা গাড়িটা তুমি বেরোছো। রোডের নিয়ম জানো তুমি? কি জানো? কোথায় মোড় ঘুরবে, কোথায় হর্ন বাজবে, কোথায় বাজবে না, তুমি জানো? কেমনে জানো? জানো বলো, কোথায় হর্ন বাজবে বলো? তো তোমার তো এই একই ব্যক্তি আমি দেখতেছি, তুমি তো অফ করো নাই, তোমার গার্ডিয়ান অফ করে নাই, আর তুমি চালাবাই। ওইখান দুইটা মরে রয়েছে, শোনো নাই? তোমার এই যে একটু সামনে গেলেই, একটু সামনে দুইটা যে পঙ্গু দাঁত দুত মারি মুড়ি সব গেছে, গেছে না? তোমার মতো একজন লাগিয়ে তো গেছে। হেরপোলা চালক যে চালক, গাড়ি তো তোমার। তোমার একদিন ধরছিলাম, বলছো ধরছি, তুমি ভুল স্বীকার করো, কিন্তু তুমি যে বারবার বলো যে আমি জানি, কি নিয়ম জানো তোমার?